আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইজ, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কদিন ধরে ব্লগ দিতে পারছি না, আজ হয়ে গেল চার দিন, প্রায় চার দিন ধরে কোনো রকমের ব্লগ দিতে পারছি না। এর একটাই কারণ, এর আগের ব্লগ আমি যখন দিয়েছিলাম লাস্ট ব্লগ, তখন আমি বলেছিলাম এবং আমি দেখিয়েওছিলাম যে আমার ট্রাইপডটা ভেঙে গেছে, মানে আমি যে ট্রাইপড দিয়ে ভিডিও করি সেই ট্রাইপডটাই ভেঙে গেছে। তো সেই ট্রাইপডটা আমি অনলাইনে অর্ডার করে আবারও নিয়েছি নতুন করে। তো সেই ট্রাইপডটা দিয়ে আবার মানে ভিডিও শুরু করেছি, মানে আজকে যে ভিডিওটা করছি এটা নতুন ট্রাইপড দিয়ে ভিডিও করছি, আর আগের ট্রাইপডটা একবারে চুরচুর হয়ে ভেঙে গেছে। তো গাইস, আমি আজকে থেকে আবারও ডেইলি ব্লগ দেবো। তো গাইস, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে নিয়ে এই যে বিছানা চাদরটা আমি পেতে দিলাম। কালকে চাদরটা তুলেছি সকালে ঘুম থেকে ওঠার পরেই, তারপরে আর চাদরটা পাতা হয়নি। আর আমার ইচ্ছেও করলো না রাত্রেবেলা যে চাদরটা পেতে ঘুমাই, তো আমি বিনা চাদরেই ঘুমিয়েছিলাম। তারপরের দিন সকালে আমি চাদরটা পাতছি। তারপরে নাস্তার জন্য বানিয়ে নিয়েছি মিষ্টি পাস্তা। তো মিষ্টি পাস্তা দিয়ে আমি ভিডিওটা শেষ করেছিলাম। যখন আমি ভিডিওটা লাস্ট দিই তখন কিন্তু এই পাস্তা বানানোর পরেই কিন্তু আমার ট্রাইপডটা নিজে থেকে ভেঙেছিলাম, ভেঙে গিয়েছিল অর্ধেকটা, আর তারপরে আমি বাকিটা ভেঙে দিয়েছিলাম। তো পাস্তা দিয়ে শেষ করেছিলাম, আবার পাস্তা দিয়ে শুরু করলাম। তো আজকেও বানিয়েছি মিষ্টি পাস্তা। আর সেই দিনের পাস্তাটা আমার আর খাওয়া হয়নি। আমি সেই পাস্তাটার ভিডিও ক্লিপ নিয়ে পাস্তাটা আর খেলাম না, আমার মনটা খারাপ হয়ে গেছিলো যে ট্রাইপডটা নিজে থেকে ভাঙলাম বলে। তো ওই জন্য আর নাস্তা সেই দিন করিনি। তো ওই জন্য আবারও আমি পাস্তা বানালাম, যে মিষ্টি পাস্তা করলাম ফার্স্ট টাইম, তো আমি নিজেই খেতে পেলাম না, তো ওই জন্য আবারও আজকে বানালাম। তারপরে থেকে তো মনটা ভালো ছিল না ট্রাইপডটা ভেঙে দেওয়ার জন্য। আর যে কোনো জিনিস শখের যদি থাকে বা কোনো কাজের যদি থাকে, নিজের টাকায় যদি কিনে থাকি, তাহলে সেই জিনিসটা ভাঙলে খুব কষ্ট লাগে। তো ওই জন্য আমারও মানে এনার্জিই ছিল না যে আমি এমনিতেও যদি বিনা ট্রাইপডেও ভিডিও করা হতো, কিন্তু আমি করিনি, আমার ইচ্ছেই করছিলো না যে আমি ট্রাইপড ছাড়া ভিডিও করি। আর এখন তো আমি বিনা ট্রাইপডে ভিডিও করি না, মানে টোটালি করি না। কোনো একটা ক্লিপ যদি নিলাম তাহলে নিলাম, তাছাড়া তো আমি ভিডিও ক্লিপ মানে বেশিরভাগটাই ট্রাইপড দিয়েই নিচ্ছি। আর ট্রাইপডের ভিডিওটা খুব ভালো আসে, তো ওই জন্যই ট্রাইপড ছাড়া আর আমি ভিডিও করিনি। ট্রাইপড আসার পরে থেকে আবারও ব্লগ শুরু করলাম। আর আগের ট্রাইপডটা আমার খুব অতটা ভালো কোয়ালিটি ছিল না, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এবারে আমি মিশো থেকে নিয়েছি, তো খুব ভালো কোয়ালিটি পেয়েছি। আর এর আগেরটা সিলভার ছিল, আর এবারে আমি নিয়েছি যেটা, এটা হচ্ছে স্টিলের।
ওই ট্রাইপডটার দাম নিয়েছিল তিনশো পঁয়ষট্টি টাকা, আর এবারে যেটা নিলাম এটার দাম নিয়েছে চারশো কুড়ি টাকা। তো ওই জন্যই হয়তো কোয়ালিটি ভালো। আর আমি কিন্তু ভাবতেই পারিনি যে মিশোতে এত সুন্দর কোয়ালিটি পাবো। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমাকে লুজ দিয়ে দিয়েছে, যে ট্রাইপডের যে হোল্ডারটা আছে সেই হোল্ডারটার যে ক্লিপ থাকে সেই ক্লিপটাই আমি লুজ পেয়ে গেছি। তো কোনো ব্যাপার না, ওটা ফেভিকুইক দিয়ে চিপকাতে পারা যাবে। তবুও মানে আমি ভালোই পেয়েছি, ভালো মানে অনেকটাই ভালো। দেখাবো তোমাদেরকে নেক্সট ব্লগে। এবারে কিন্তু আমি শেয়ার করতে পারলাম না ট্রাইপডটা, আর ট্রাইপডটা শেয়ার করতে গিয়ে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর ভিডিওটা কাট সাট করে দিয়ে অনেকটাই ছোট করে দিলাম আবার। তো ট্রাইপডটা নেক্সট ভিডিওতে আসছে, ট্রাইপডটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, ট্রাইপডের সাথে আমি আর একটা জিনিস পেয়েছি, সেই জিনিসটা হচ্ছে ভিডিও মাইক। তো ভিডিও মাইকটা আমি এর আগে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, এবারও কিন্তু আমার ট্রাইপডের সঙ্গে চলে এসেছে। ট্রাইপড আমি যখন অর্ডার করি তখন কিন্তু আমি মোটেও নোটিস করিনি যে এর সাথে মাইকও আছে, কিন্তু এবার মাইক চলে এসেছে। এবার আমি দু দুটো মাইক নিয়ে কী করি, আমি মাইক তো এমনিতেই ইউজ করি না, যখন তোমাদের সামনে ভিডিও করি, সামনে এসে মানে ক্যামেরার সামনে এসে ভিডিও করি তখনই কিন্তু আমি মাইক কাজে লাগাই, তাছাড়া কিন্তু আমি মাইক কাজে লাগাই না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস ভেবে রেখেছি, আমি শর্ট ভিডিওতে কিছু একটা নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য, তো সেই ভিডিওতে আমার সেই মাইকগুলো কাজে লাগবে। যদি একটা খারাপ হয়ে যায় তো আর একটা থাকবে, তো ওই জন্য মাইকগুলো কাজে লাগবে। আর দেখা যাক, যদি কারো প্রয়োজন পড়ে তো আমি দিয়ে দেবো সেই মাইকটা, যেটা আমি ট্রাইপডের সঙ্গে পেয়েছি আর যেটা আমি নিজে কিনেছি সেটা আমার জন্যই থাকবে। তো দেখো গাইস, এই যে আমি এই দুটো টপ নিয়েছি, একটা ব্ল্যাক নিয়েছি আর সাথে আরও একটা নিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্ট আমি ব্ল্যাকটাই দেখাচ্ছি। তো এই যে লং টপগুলো নিয়েছি আমি, মানে কোনো জায়গায় গেলে জিন্সের সঙ্গেও পরা যাবে, আর বাড়িতে যদি পরি তো প্লাজোর সঙ্গে বা এমনি ট্রাউজারের সঙ্গেও পরা যাবে। তো আমি গেঞ্জি টাইপেরগুলো পরি, যে ওভার সাইজের গেঞ্জিগুলো হয় সেগুলো বাড়িতে পরি, তো সেগুলো থেকে এগুলো অনেকটাই ভালো, তো ওই জন্য এগুলো নিয়েছি দুটো। এই যে একটা রেডের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা। আর আমার এই টপ দুটো কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এই যে দেখো, এটা হচ্ছে মানে পুরোটা, এর কিন্তু হাতা আছে, হাতাটা মানে আমি এখন লাগাচ্ছি না, যখন আমি পরবো তার কিছুদিন আগে লাগিয়ে নেব, এখন থাক, এখন তো আমি পরছি না, কোথাও যাওয়ার আগে আমি হাতা লাগিয়ে নেব যদি যাই পরে। তো তো দেখো এই যে ব্ল্যাকটা দেখা গেল, এবার হচ্ছে রেডটা। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই। কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগের সাথে।